উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের জন্য একাধিক কর্মমুখী পেশাদারি কোর্স, কিভাবে আবেদন করবেন এই কোর্সগুলিতে, কারা আবেদন করবেন, কি কি বিষয়ের ওপর এই সার্টিফিকেট কোর্সগুলি করানো হচ্ছে, এই সবকটি প্রশ্নের উত্তর নিয়ে এসেছি আজ আপনাদের জন্য। যদি উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ ছাত্রছাত্রী বা তাদের বাবা মা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন তাহলে এড়িয়ে যাবেন না। আজকের সময় দাঁড়িয়ে সাধারণ একটা বিএ, বিএসসি কিংবা বিকম, এমএ, এমএসসি ডিগ্রি বাড়িয়ে ভবিষ্যতে নিজের কর্মসংস্থানের জায়গাটাকে বাধাগ্রস্ত করে তুলতে কে চায়? জীবনে কেরিয়ার গড়ার সবথেকে কঠিন সিদ্ধান্তগুলো এই সময়টাতেই নিতে হয়। তাই আজকের ভিডিওতে আমি এমন কিছু পেশাদার কোর্সের হদিশ দেব যেখানে ভিডিওর শেষ পর্যন্ত প্রতিটি কথা আপনাকে মন দিয়ে শুনতে হবে আপনারই স্বার্থে। তাই সঙ্গে থাকুন বিস্তারিত জানতে। সবে সবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট হয়েছে। অলরেডি শিক্ষার্থী ও তাদের বাবা মায়েরা এই মুহূর্তে মনে মনে ভীষণ দ্বন্দ্বের মধ্যে আছেন যে কি নিয়ে এগোনো যায়, কোন পথে মিলবে প্রতিষ্ঠা। সেই দ্বন্দ্বের নিরসন হতে পারে আজকের এই ভিডিও থেকে। উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের জন্য পেশাদার কোর্স করার সুযোগ দিচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়। তথ্য প্রযুক্তির বিভিন্ন বিষয় স্বল্প সময়ের মধ্যে শেখানো হবে। এই বিশেষ পাঠ্যক্রমের আয়োজন করা হয়েছে National Institute of Electronics and Information টেকনোলজির কলকাতার কেন্দ্র থেকে। নিয়মিত 1 থেকে 4 ঘন্টার ক্লাসের ভিত্তিতে ইনফরমেশন টেকনোলজির বিভিন্ন বিষয় শেখানো হবে। আজকের এই টেকনোলজির যুগে দাঁড়িয়ে এই প্রত্যেকটি কোর্স আপনার জন্য খুব দামি হতে চলেছে, খুব মূল্যবান হতে চলেছে। তো কেন্দ্রীয় সরকারি প্রতিষ্ঠানের তরফে মোট যে 23টি কোর্স করানো হবে সেগুলি আমি পরপর বলতে থাকব। মোট কয়েকটি বিভাগে সংশ্লিষ্ট কোর্সগুলিকে ভাগ করা হয়েছে। জব অ্যান্ড স্কিল ওরিয়েন্টেড কোর্সের হিসেবে IT O level, যেখানে সময়সীমা 1 বছর, IT A level সময়সীমা 1.5 বছর, CHMT O level সময়সীমা 600 ঘন্টা এবং foundation course in blockchain development যেখানে সময়সীমা 90 ঘন্টা। এই কটি বিষয়ের ওপরে এখানে কোর্স দেয়া হবে বা পড়ানো হবে। সার্টিফিকেট কোর্স হিসেবে মোট 19টি বিষয় এখানে দেওয়া হচ্ছে। এখানে সেই তালিকা তুলে ধরা হলো।
আপনারা নোট করে নিন আপনাদের ডায়েরিতে এবং চয়েস করুন প্রত্যেকটা জানার পর প্রত্যেকটা কোর্সের মধ্যে কোনটি আপনি করতে ইচ্ছুক বা আপনি করার জন্য ইন্টারেস্টেড। ভেতর থেকে আপনি যদি ইন্টারেস্টেড থাকেন সেই কোর্সটি করতে, অবশ্যই দেরি করবেন না। তাহলে সার্টিফিকেট কোর্সগুলি কি কি সেটি আমরা একটু দেখে নিই। Cyber security and forensic course, যেটির সময়সীমা 80 ঘন্টা। নেটওয়ার্ক অ্যাডমিনিস্ট্রেশন সময়সীমা 60 ঘন্টা। Machine learning and deep learning 200 ঘন্টার ক্লাস এটি। অ্যান্ড্রয়েড বেসড অ্যাপ্লিকেশন ডেভেলপমেন্ট 80 ঘন্টার একটি course. Advanced FA with GST using Tally Prime সময়সীমা 80 ঘন্টা। ফুল স্ট্যাক ডেভেলপমেন্ট সময়সীমা 80 ঘন্টা। Basic course of augmented reality or virtual reality, যেটিও 80 ঘন্টার class. মাল্টিমিডিয়া developer and tools সময়সীমা 180 ঘন্টা। 2D animation এর কোর্স সময়সীমা 150 ঘন্টা। Python and introduction to Linux সময়সীমা 80 ঘন্টা। Application development using Java and Oracle, যেখানে আপনাদের 120 ঘন্টার ক্লাস করতে হবে। Solar power installation, operation and maintenance 80 ঘন্টার class. Programming through using C, C++ সময়সীমা 120 ঘন্টা। Data science using Python and R সময়সীমা 80 ঘন্টা। অটোক্যাড সময়সীমা 80 ঘন্টা। এছাড়াও থাকছে ethicalhacking basics and counter measures, যেটি 40 ঘন্টার সময়সীমায় ক্লাস শেষ হবে। এবং থাকছে laptop, desktop and printer repairing 40 ঘন্টার সময়সীমা। অফিস অটোমেশন টুলস দেবে 100 ঘন্টার ক্লাস এবং webdesigning অ্যান্ড টুলসের কোর্স করতে পারবেন 100 ঘন্টায়। এই 19টি কোর্স এবং যে 4টি কোর্সের কথা আমি বলেছি, মোট 23টি কোর্স আপনাকে আজকের এই সময়ের জন্য উপযুক্ত করে তুলবে। আপনি যদি নিজেকে আরও এগিয়ে নিয়ে যেতে চান, সময়ের সঙ্গে সঙ্গে তাল পা ফেলে এগিয়ে নিয়ে যেতে চান নিজেকে, তাহলে আপনাকে এই কোর্সগুলি থেকে আপনার মতন করে আপনার পছন্দ অনুযায়ী কোর্সটি বেছে নিতে হবে। এছাড়াও রয়েছে veterinary পাবলিক হেলথ নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জনের সুযোগ। এখানে কারা আবেদন করতে পারবেন? এই কোর্সটি উচ্চ মাধ্যমিক উত্তীর্ণ পড়ুয়ারা করতে পারবেন। এই বিষয়ে প্রতিষ্ঠানের এক কর্মী জানিয়েছেন, ক্লাস করানো হবে প্রতিষ্ঠানের যাদবপুর এবং saltlakecampus এই দুটোতেই। প্রতিদিন 1 থেকে সর্বাধিক 4 ঘন্টা করে এক একটি কোর্সের ক্লাস চলবে।
প্রতিষ্ঠানের তরফে সমস্ত অংশগ্রহণকারীদের অবশ্যই একটি করে সার্টিফিকেট বা শংসাপত্র দেওয়ার ব্যবস্থা থাকবে। আগ্রহীদের কোর্সের নিরিখে অর্থাৎ কোর্স অনুযায়ী 3000 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত কোর্স ফি হিসেবে জমা দিতে হবে। অর্থাৎ কোনো কোর্সের জন্য হয়তো 3000, কোনো কোর্সের জন্য 5000, কোনো কোর্সে 7000 কিংবা কোনো কোর্সের জন্য 2000, এভাবে 3000 থেকে 10,000 টাকার মধ্যে ভ্যারি করবে কোর্সের ফি। প্রতিষ্ঠানের তরফে জানানো হচ্ছে যে জব অ্যান্ড স্কিল ওরিয়েন্টেড যে কোর্স, সেই কোর্সের fee national skill qualification framework তাদের নিয়মানুসারে ধার্য করা হয়েছে। তাই এই বিষয়ে সবিস্তার জেনে নিতে প্রতিষ্ঠানের ঠিকানায় আপনারা যোগাযোগও করতে পারেন। আগ্রহীদের দ্রুত আবেদনপত্র জমা দিতে হবে, কারণ সীমিত সংখ্যক আসনেই পড়ুয়ারা ভর্তি হতে পারবেন। তবে আবেদনের শেষ দিন কবে এই বিষয়ে কোনো তথ্য এখনও পর্যন্ত প্রতিষ্ঠানের তরফে জানানো হয়নি। তাই সংশ্লিষ্ট বিষয়ে আরও তথ্য জেনে নিতে অবশ্যই যাদবপুর ক্যাম্পাসে উপস্থিত হতে পারেন এবং সেই সঙ্গে নিয়মিত লক্ষ্য রাখুন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি। তাহলে বন্ধুরা, কেরিয়ার ও পেশা চ্যানেলের ভিডিওগুলো কেন শুনবেন বা দেখবেন আপনারা? এই উত্তর এই চ্যানেলের লক্ষ্য শুধু যুব সমাজকে স্বনির্ভর করে তোলা। যে কাজের খবরগুলো আপনাদের কাছে পৌঁছয় না, সেই সব কাজের বা কোর্সের ধারাবাহিক সন্ধান আপনারা পেতে পারেন এই চ্যানেল থেকে। এই চ্যানেলে নিয়মিত এরকম সরকারি বেসরকারি বিভিন্ন কোর্স, চাকরির খবর, modern course, certificate course, business idea, career tips ও গাইডেন্সের ওপর ভিত্তি করে ভিডিও পাওয়ার জন্য নতুন বন্ধুদের রিকোয়েস্ট করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল বাটনটি প্রেস করে নিন, যাতে সমস্ত দরকারি ভিডিওর নোটিফিকেশন আপনার চোখ এড়িয়ে না যায়। আর চ্যানেলের সঙ্গে থাকা পুরনো বন্ধুদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্তই। সঙ্গে থাকুন, নিজেকে এগিয়ে রাখুন। ধন্যবাদ।